আরে ভাই, আমি বেইমানি করি না, বেইমানি জন্য এটা আমি শুনতাম পারি না, আমার এটা আমার জানো দুশ্মন। ও যে মনে করো আমরা অফিসে যে তাই টিসিবি বিসিবি ইটা ইটা আমি মারিয়া খাই না, আমি ইটা গরিবের বাটিয়া দিলাই, মানে গরিবের হক আমি মুঠেও খাই না, এর আমি বেইমানি করি না।
এখন কিলা বুঝতাম তে আপনি বেইমানি করেন না।
হ্যালো, ওই এক তোরা বাদে ফোনটা দেও না, আমি একটু বেজালো আছি, আমার উপজেলাতে একটা বেজালো আছি চেয়ারম্যান লগে, তোরা একটু বাদে ফোন দাও, একটা ঘন্টা বাদে।
ভাই সাহেব, আপনি কইলা আমারে আপনি রিও মাত মিছা মাতইন না, ও নু আপনি মিছা মাতিলিলা। আপনি আমার লগে গফ আসলা, আমার লগে গফ তাকিয়া আপনি কইলা নু উপজেলাত আপনি চেয়ারম্যানের লগে উপজেলা চেয়ারম্যানের লগে মিটিং আছেন, ও তো আপনার মিছা মাতা হয়ে গেল।
ও বা ইগু মিশা না রে বা, ইগু মনে করো চেয়ারম্যান করতে হইলে এটা কিছুটা জন্তু মানুষ করাও লাগে, কথা বলছি, ইগু বেইমানি হয় না, ইগু মিশা মাতো নাই, ইগু একটা দুন্দুর বান্ধু,
তে ইগুনু বেইমানি না, ইগু হইল জিত্তা বেইমানি। আপনি জানেননি মিছা মাতা কবিরা গুণা, মানে বড় ধরনের গুণা।
তা তো বুঝি আর রে বা,
তে আপনি জানাই শুনিয়া বেইমানি করেন খানে, ও মিছা মাতন খানে।
বেইমানি না রে বা, এটা চেয়ারম্যানই করতে হইলে এটা কিছু করা লাগে, এটা কিছু না জানলে এটা চেয়ারম্যান তুমি করতে পারতাই না।
আপনি বেইমানি ছাড়া চেয়ারম্যানই করেন না, অসুবিধা কিতা? অসুবিধা আছে নি? কোনো অসুবিধা নাই।
এখন তোমার লাগে একটা বেমানি তো আমি একটা করাও লাগে রে বা, ফেন বালা লাগে করতে হইলে তোমার লগে একটা বেমানি করা লাগে, এটা চেয়ারম্যানের নিয়ম, চেয়ারম্যান মেম্বার এটা নিয়ম, এটা বেইমানি হয় না।
ইটা বেইমানি করিয়া যে ইটা নিজেও খাইরায় পরিবারে খাওয়াইরায়, ইটা বাদেনু আপনার ই কবিরা বড় ধরনের গুণা আপনি নেওয়া লাগবো বন করিয়া, আপনার ফ্যামিলিয়ে নিত না, কেউ নিতা নাই, বুঝছেন নি? আপনি চিন্তা করানি বেইমানি করিয়া আপনি মিছা মাতিয়া যে ও ওটা নিয়া খাওয়াইরা যে পরিবারে বা নিজে খাইরা, ইটার দায় বানু আপনারে নিতে হইব। আপনি চিন্তা করানি ইটা
বা ভাই খরিয়া তোর বা, এখন চেয়ারম্যান করতে হইলে তো জনগণ তো বাঁচাইতে হইব রে বা। এখন একজনে বিচার দিলাইলো আর একজন বাদী হইয়া, এখন বাদীর পক্ষ টানতাম না, ইয়র ফোন টানতাম, কিছুটা বেইমানি কিছু পয়সা করা লাগে, বুঝছেন?
ইটা ছাড়ি দেও, ইটা বাদ দিলাও, বাদ দিয়া এখনো ভালো হয়ে যাও, সময় আছে, বুঝছেন?
ইটা বাদ দিলে ইটা বাদ দিলে চেয়ারম্যান করতে পারতাই না রে বউ।
তে আর না করলে কিতা হইব? তে চেয়ারম্যানই যদি আপনি করতে পারেন না তে কিতা সমস্যা? কোনো সমস্যা নাই, কিচ্ছু হইতো না। আপনি কিতা রাস্তার ফকির হয়ে দিবানি?
আমার লাগে তো অসুবিধা না রে ভাই, এটা ওর জনগণের লাগে, জনগণে তো মারে বালা পাইছে হিসাবে মনে করো ভোট দিছ।
এখন জনগণ মারিয়া খাইতানি আপনি? আল্লাহর হক মাফ করে দিবা, কিন্তু বন্দার হক কখনো মাফ করতা নাই। আরেকটা জানেননি আদেশ, আপনার জন্ম থাকি মৃত্যু পর্যন্ত আপনার জীবনে যদি কোনো গুণা না থাকে, হুম, যদি একটা থাকে ঋণ, মানুষের হক মারিয়া খাইন, আপনি জান্নাতে যাইতে পারতা না। ও হকর কারণে আপনি জান্নাতে যাইতে পারতা না। আপনার পাও থাকি মাথা পর্যন্ত মনে করলাম কোনো গুণা নাই, হুম, কোনো গুণা নাই, আপনি একবারে নিষ্পাপ, হুম, কিন্তু ও যে মানুষের হক আপনার গেছে, হুম, ও হকর কারণে আপনি জান্নাতে যাইতে পারতা না। এখন আপনি চিন্তা করক্কা, ঘুষ খাইতা, মিশা মারতা, নিনা হালাল খাইতা, না সুন্দরভাবে চলতা?
রাখলো ভাই, তোমার তো বহুত কথা তোমার মানলাম রে ভাই, বুঝছো নি ভাই? ও আজ থেকে মনে করো আমার ইটা ইটা টাল্টি বাল্টি ও আজ থেকে শেষ, আর বেইমানি তো আমার ভাইটাই নাই, আর কোনোদিনও করতাম না ইটা বেইমানি।
হইতে বাদ দিলাম এটা।